শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal Finance Department থেকে এইমাত্র কিছুক্ষণ আগে খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান বা রেজুলেশন জারি করা হয়েছে, যার মেমো নাম্বার হচ্ছে 004FJ। ডেটটা দেখুন, 14ই জানুয়ারি 2025। কী বলা হয়েছে একটু দেখুন রেজুলেশনে। The Governor is pleased to decided that the during period from 1/1/2025 to 31/3/2025, accumulation at the credit of the subscriber to General Provident Fund and other similar fund under the administrative control of the Government of West Bengal shall be carry interest at the rate of 7.1%, অর্থাৎ 7.1% per annum. The rate will be in force during the financial year for the period from 1/1/2025 to 31/3/2025। এখানে বলা হয়েছে যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে যে সমস্ত রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে যাদের জেনারেল প্রভিডেন্ট ফান্ড বা আদার সিমিলার ফান্ড আছে, তাদের জন্যই সেই পিপিএফ বা পিএফ এর জন্য 1/1/2025 থেকে 31/3/2025 পর্যন্ত ইন্টারেস্ট রাখা হয়েছে 7.1%। সেটাই এই গুরুত্বপূর্ণ অর্ডারে বা রেজুলেশনে জানানো হয়েছে। কী কী ফান্ড থাকছে তার মধ্যে General Provident Fund West Bengal Service, Contributory Provident Fund West Bengal, Provident Fund maintain under the West Bengal Non Government Education Institution and local authorities and any other provident fund maintain under the state account with approval of the government. এই তাদের জন্যই এই ইন্টারেস্টটা দেওয়া হলো, অর্থাৎ জিপিএফের জন্য, পিএফের জন্যই সেই ইন্টারেস্টটা 3 মাসের জন্যই, প্রথম 3 মাসের জন্য, অর্থাৎ 1/1/2025 থেকে 31/3/2025 পর্যন্ত 7.1% রাখা হয়েছে। সেটাই জানিয়ে দেওয়া হলো অর্থ দপ্তর তরফ থেকে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।